সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি অন্তর দিয়ে চিন্তাভাবনা করেন? লাইক যখন আপনি কোনো কাজ করতে যান, অবশ্যই আপনি সেটা নিয়ে চিন্তাভাবনা করে একটা কাজ করেন। আপনি কি এই চিন্তাভাবনা আপনার ব্রেইনে করেন নাকি আপনার অন্তরে করেন? কোরআনে আমরা এরকম অজস্র উদাহরণ দেখতে পাই যেখানে আল্লাহ পাক স্পষ্ট করেছেন যে আমরা আমাদের অন্তর দ্বারা চিন্তাভাবনা করি, অনুধাবন করি বা করি না, এই সমস্ত বিষয়গুলো আমাদের অন্তরের সাথে জড়িত। যেমন সূরা ইয়াসিন আল্লাহ পাক বলছেন, যাদের অন্তরকে উনি চতুর্পাশ থেকে ঘিরে দিয়েছেন এমন পর্দা দিয়ে যাতে করে তারা দেখতে না পারে। লাইক অজস্র মানুষ যাদের অন্তরকে আমি দেখতে পাই আল্লাহ পাক অ্যারোগ্যান্স অ্যান্ড ইগনোরেন্স দ্বারা ঘিরে দিয়েছেন, অর্থাৎ তারা কোনো কিছু নিয়ে মনোযোগ দেয় না, খামখেয়ালি করে এবং অহংকার বশত জ্ঞান থেকে মুখ ফিরিয়ে রাখে। মানে আপনি তাকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করবেন কিন্তু সে বুঝতে চাইবে না, কারণ তার আগে থেকেই ভিতরে যে অহংকার জন্ম নিয়েছে সে অনেক কিছু জানে এবং সে এতটাই বুঝে তার জানার প্রয়োজন নেই, এমন মনোভাব। লাইক আপনি একটি গ্লাস যদি পানিতে ভরা থাকে সেটা কখনো নতুন পানি দিয়ে ভরতে পারবেন না, কারণ সেই পানিগুলো পড়ে যাবে। সো আপনি খালি গ্লাসকে ভরতে পারবেন। বেসিক্যালি যারা অহংকারী তারা জ্ঞান অর্জন করতে পারেন এবং আল্লাহ পাকের ওয়াদা হচ্ছে যারা অহংকারী তাদেরকে আল্লাহ পাক পথভ্রষ্ট করবেন, এবং যারা ইগনোরেন্ট, যারা কোনো কিছুতে মনোযোগী হয় না, আপনি আমার এই কথাগুলো অনেকে শুনছেন বাট বেশিরভাগ মানুষ অ্যাবসেন্ট মাইন্ডেড, মানে মনোযোগ দিয়ে শোনে না। সো কোরআনে অজস্র জায়গায় আল্লাহ পাক বলছেন মন সম্পর্কে এমন সব তথ্য দিয়েছেন যে মন দ্বারা আমরা চিন্তাভাবনা করি এবং আমাদের অন্তরের গোপন বিষয়াদি সম্পর্কে আল্লাহ পাক জানেন এবং উনি আমাদের অন্তরে ভালো ও খারাপ চিন্তাভাবনা ইন্সপায়ার করেন। That means আপনার অন্তরে যত ভালো চিন্তা আসে এবং খারাপ চিন্তা আসে সেগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে পরীক্ষা করার জন্য। যদি আপনি খারাপ চিন্তা করেন আপনার অন্তরে আরও বেশি খারাপ চিন্তা আসবে, আল্লাহ পাক আপনাকে খারাপ চিন্তা দেওয়ার মাধ্যমে ভুল পথে পাঠিয়ে দিবে, কারণ আল্লাহ পাকের ওয়াদা হচ্ছে যারা খারাপ পথ অনুসরণ করে তাদেরকে খারাপ দিকে পাঠিয়ে দিবে, যারা ভালো পথের অনুসরণ করে তাদেরকে আলোতে নিয়ে আসবে অন্ধকার থেকে বের করে। এইভাবে আল্লাহ পাক ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। না, আজকের ভিডিওতে আমি খুব ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আমি বেশ কিছু মেডিকেল রিসার্চ দেখাবো। গবেষণায় দেখা যাচ্ছে আমাদের হিউম্যান হার্টের মধ্যে আছে আমাদের ব্রেইনের স্পেশালাইজড নিউরন সেলস, যেগুলো চিন্তাভাবনা করতে সক্ষম, যেগুলো স্মরণ রাখতে সক্ষম, মেমোরি, এখানে মেমোরি আছে, অর্থাৎ আপনার অন্তর মনে রাখতে পারে, আপনার অন্তর চিন্তাভাবনা করতে পারে, যা কোরআন 1400 বছর আগে বলেছে তা খুব রিসেন্টলি আমাদের বর্তমান মেডিকেল সায়েন্স এগুলো মাত্র জানতে শুরু করেছে। যেমন হার্ট ট্রান্সপ্লান্ট নিয়ে আমরা বেশ কিছু ইনফরমেশন পেয়েছি এরকম যা মানুষকে অবাক করে। যেমন একটা বাচ্চা যার বয়স মাত্র 8 বছর, যখন তার হার্ট ট্রান্সপ্লান্ট করা হয়, সে যে হার্টটা পায় এটা অন্য একটা বাচ্চা থেকে, যে বাচ্চাটা মারা গিয়েছে, কিন্তু সেই বাচ্চাটাকে মারা হয়েছিল মার্ডার করে। এবং যখন হার্ট ট্রান্সপ্লান্ট করা হয় এই বাচ্চাটার, যেই বাচ্চাটা হার্টের সমস্যা ছিল, সে নতুন হার্ট পাওয়ার পর সে আগের যেই বাচ্চাটা মারা গিয়েছিল, যাকে মার্ডার করা হয়েছিল, সেই মার্ডারারকে খুঁজে বের করতে সাহায্য করেছে, কারণ তার হার্টে ইনফরমেশন ছিল।
এই হার্টকে যে হত্যা করেছিল তাকে ধরিয়ে দিয়েছে। হার্ট ট্রান্সপ্লান্টের পর এই মেয়েটি বারবার রিপিটেডলি স্বপ্ন দেখতে থাকে, এমন ভিভিড ড্রিম যেখানে খুবই সূক্ষ্ম এবং সব রকম তথ্য সে স্পষ্ট দেখতে পায়। যেই লোকটি তাকে হত্যা করার চেষ্টা করেছে বা হত্যা করেছে সেই লোকটির সমস্ত ডিটেলড বর্ণনা, যেই অস্ত্র সে ব্যবহার করেছে হত্যা করার জন্য এবং সেই জায়গার সমস্ত ডিটেলস সে সূক্ষ্মভাবে ব্যাখ্যা করতে পেরেছে, যার ফলে সেই মার্ডারারকে পরবর্তীতে ধরে শাস্তি দেওয়া সম্ভব হয়েছে। এছাড়াও আরও একটি ভদ্রমহিলা যার বয়স ছিল অ্যারাউন্ড 50 বছর বয়সী, মধ্যবয়সী মহিলা, উনি ওনার হার্টের সমস্যার জন্য যখন হার্ট ট্রান্সপ্লান্ট করে তার হার্টটা দেওয়া হয় মূলত একটা পিৎজা ডেলিভারি বয় যে বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, সেই ছেলের হার্টটি মূলত এই ভদ্রমহিলাকে দেওয়া হয়। উনি সারা জীবন ছিলেন ভেজিটেরিয়ান এবং যখন হার্ট ট্রান্সপ্লান্ট করা হয় উনি জ্ঞান ফিরতেই ওনার স্বভাব চরিত্রের মধ্যে বেশ কিছু পরিবর্তন চলে আসে। লাইক যে মানুষ সবসময় ভেজিটেরিয়ান ছিলেন সে হঠাৎ ফাস্টফুড খেতে পছন্দ করছে এবং তারা পরবর্তীতে ইনভেস্টিগেশন করে দেখতে পায় যে যে ছেলেটি মারা গিয়েছে বাইক অ্যাক্সিডেন্টে সে ফাস্টফুড খেতে অনেক পছন্দ করত, যার ফলাফলস্বরূপ সেই থটসগুলো, সেই ফিলিংসগুলো, ইমোশনগুলো চলে এসেছে এই ভদ্রমহিলার শরীরে। সো এই বিষয়গুলো আমি আপনাদের কাছে কেন উল্লেখ করলাম, এটা এই জন্য যে আপনার জন্য বুঝতে সহজ হবে। আমাদের হার্ট আমাদের ব্রেনের সাথে একটা কানেকশনের মধ্যে রয়েছে। লাইক আমরা গবেষণায় দেখতে পাচ্ছি, মেডিকেল গবেষণায় দেখা যাচ্ছে আপনার হার্ট আপনার ব্রেইনে বেশি সিগন্যাল প্রেরণ করে, আপনার ব্রেইন আপনার হার্টে যতটুকু সিগন্যাল প্রেরণ করে তার থেকে অনেক বেশি সিগন্যাল আপনার হার্ট থেকে ব্রেনে যায়। তার মানে আপনার হার্ট চিন্তাভাবনা করে, একটা ইমোশন তৈরি করে এবং আপনার ব্রেইনকে সে নিয়ন্ত্রণ করে। সো that's why আপনি দেখবেন মানুষ যখন কোনো টেনশনে পড়ে যায় বা দুশ্চিন্তায় পড়ে যায় বা মনে কষ্ট পায়, তার এই মনের কষ্ট তার টোটাল শরীরকে প্রভাবিত করে। আপনি কোনো দিকে ফোকাস করতে পারবেন না যদি আপনার মনে কোনো সমস্যা থাকে। সো এই সম্পর্কে কোরআনে আল্লাহ পাক বারবার বলেছেন যে আমরা আমাদের অন্তর দ্বারা চিন্তাভাবনা করতে সক্ষম। যখন একটা অন্তর খারাপ হয়ে যায় তখন তার সব কিছু খারাপ হয়ে যায়, এবং যখন কেউ আল্লাহর কাছে পবিত্র অন্তর নিয়ে যাবে তখন সে রক্ষা পাবে। That means আপনার অন্তর ভালো, আপনি ভালো মানুষ। যদি আপনার অন্তর অহংকার দ্বারা পরিপূর্ণ হয়ে যায় তাহলে আপনি পথভ্রষ্ট হবেন। সো নতুন গবেষণায় আমরা দেখতে পাচ্ছি আমাদের হার্টের মধ্যে প্রায় 40,000 স্পেশালাইজড নিউরনস রয়েছে, যা দ্বারা আমরা চিন্তাভাবনা করতে পারি, মনে রাখতে পারি, অন্তরের নিজস্ব চিন্তা শক্তি রয়েছে। অর্থাৎ এটা আপনার সেকেন্ড ব্রেইন, আমি বলবো প্রথম ব্রেইন, কারণ এটাই মূলত ইনফ্লুয়েন্স করে, এটাই মূলত আপনার সমস্ত ইমোশন, এভরিথিং ট্রিগার করে। সো যদি আপনি আপনার হার্টকে পরিশুদ্ধি করতে চান, আত্মশুদ্ধি অর্জন করতে চান, তাহলে কোরআনের থেকে বেস্ট কোনো মেডিসিন নেই। এর জন্য আপনাকে কোরআনের অর্থ বুঝে কোরআন পড়তে হবে। So that's really amazing. কোরআনে যে বিষয়ে আল্লাহ পাক 1400 বছর আগেই উল্লেখ করেছেন যে আমরা হার্ট দিয়ে চিন্তা ভাবনা করতে পারি, আমাদের অন্তর দিয়ে চিন্তা ভাবনা করতে পারি, বুঝতে পারি, বা অন্তরের মধ্যে চিন্তা শক্তি রয়েছে, এই বিষয়গুলো আমরা রিসেন্টলি মেডিকেল রিসার্চে দেখতে পাচ্ছি, যেগুলো প্রমাণ করে মহান স্রষ্টার অস্তিত্বের, একত্ববাদের এবং তার কথার সত্যতার। লাইক আমি অনেক নাস্তিকদের সাথে তর্কে লিপ্ত হই যারা সায়েন্টিফিক কমিউনিটিতে রয়েছে, নানাবিধ বিষয়ে অনেক প্রফেসররা আসে তর্ক করার জন্য এবং তারা সৃষ্টিকর্তাকে ডিনাই করে। এবং আমি এমন কিছু বিষয় কোরআন পড়ে, কোরআন অধ্যয়ন করে পেয়েছি যেগুলো নিয়ে তাদের সাথে তর্ক করলে তাদের কোনো উত্তর দেওয়া থাকে না। সো আমি নেক্সট ভিডিওগুলোতে বলবো এমন বিষয় যা সৃষ্টির গভীরে লুকিয়ে আছে সর্বত্র, যা প্রমাণ করে মহাবিশ্বের স্রষ্টা একজন এবং একজন ব্যতীত দ্বিতীয় হওয়া সম্ভব নয়। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।